আপনি রাজনীতিবিদ হতে চান বা রাজনীতিতে আসতে চান, পরিবারের প্রতিক্রিয়াটা কেমন ছিল?
আমি এত ছোটবেলায় কথা বলেছিলাম যে ওরা আসলে কেউ সিরিয়াসলি নেয়নি আমার কথাটা, এবং আমার রাজনীতিতে আসাটা আমার বাবার মৃত্যুর পরে। সো আমার বাবা জীবিত থাকা অবস্থায় উনি জেনে যেতে পারেন নাই যে আমি রাজনীতিতে যুক্ত হচ্ছি। জানলে উনি মোটেও খুশি হতেন না, এই ব্যাপারে আমি শিওর।
ব্যক্তি রুমিন ফারহানা এত সুন্দর করে কথা কিভাবে বলে, এর পেছনে আসলে রহস্যটা কি?
আমি জানি না আমি সুন্দর করে কথা বলি কিনা, তবে আমি তথ্য নির্ভর কথা বলতে পছন্দ করি, হোমওয়ার্ক করে talkshow তে বসি, এবং সর্বোপরি আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহর রহমত আছে, না হলে মানুষ কেন আমার কথা গ্রহণ করবে।
কিন্তু নারীরাও যে রাজনীতিবিদ হতে পারে, এরকম চ্যালেঞ্জিং একটা পেশা আসতে পারে, সেটি কি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো খুব বেশি সায় দেয় পরিবার থেকে?
এটা পরিবার স্বাভাবিকভাবেই খুব বেশি পছন্দ করে না, তবে নারীরা কিন্তু এখন অন্যান্য অনেক চ্যালেঞ্জিং প্রফেশনে যাচ্ছে। আমরা সেনাবাহিনীতে নারী দেখছি, আমরা পুলিশে নারী দেখছি, আমরা আরো অনেক চ্যালেঞ্জিং পেশাতেও নারীকে দেখতে পাচ্ছি। আমার মনে হয় যে বাবার রাজনীতি আর আমার রাজনীতি ভীষণ আলাদা। বাবার সময়টাই খুব আলাদা ছিল। বাবারা যেই সময় রাজনীতি করেছেন সেই সময় ক্ষমতায় যাওয়া, ক্ষমতার মানে রাজনীতি করা, এই বিষয়গুলোকেই খুব নেতিবাচকভাবে দেখা হতো। এবং বাবারা যখন পলিটিক্স করেছেন, এটা বাবার কাছে শোনা, ওনারা কিন্তু কোনো সহকর্মী যদি একটু ক্ষমতার কাছে যেতে চাইতেন, তাকে বলা হতো ক্যারিয়ারিস্ট, খুব বেশি ক্যারিয়ারিস্ট মানুষ, খুব বেশি অ্যাম্বিশিয়াস মানুষ পলিটিক্সে। এগুলোকে খুব ভালোভাবে নেওয়া হতো না এবং ধারণা করা হতো যে রাজনীতি করাই হয় গণমানুষের জন্য এবং সেটা ত্যাগের মাধ্যমে, কোনো কিছু অ্যাচিভ করার মাধ্যমে না। আর আমি যেই সময় রাজনীতিতে এসেছি সেই সময়টা হচ্ছে অ্যাচিভের সময়। সবাই ছুটছে যে আমাকে কিছু পেতে হবে রাজনীতি থেকে। রাজনীতি যে রাজনীতিতে যে অসুস্থ প্রতিযোগিতা, সেখানে একটা মানুষের যোগ্যতা, সততা, দক্ষতা, দেশপ্রেমের চেয়ে অনেক ক্ষেত্রে অনেক সময় বড় হয়ে যায় যে মানুষটি কতটা বিত্তশালী, মানুষটি বৈধ অবৈধভাবে তার একটা মানে কমিউনিটি মেনটেন করতে পারে কিনা, তার মাসল পাওয়ার আছে কিনা, পেশি শক্তি আছে কিনা, এই বিষয়গুলো। সো এগুলো আসলে সুস্থ ধারার রাজনীতি যারা করতে চায়, যারা রাজনীতিতে এসে অসৎভাবে অর্থ বা বিত্তের অধিকারী হতে চায় না, তাদেরকে তো কিছুটা পিছনে ফেলেই দেয় এবং একটা অসম প্রতিযোগিতা, অসুস্থ প্রতিযোগিতা তৈরি করে। আমার নানা খুব খুশি ছিলেন যে যাক একটাই মেয়ে হয়েছে, মেয়ে, ও রাজনীতি করবে না। কিন্তু দেখেন ভাগ্য আমাকে ওদিকেই নিয়ে গেল। সো আমি ভাগ্যে বিশ্বাস করি।
কেউ যদি রাজনীতিতে আসতে চায় তার কোন কোন বিষয়গুলোতে ফোকাস করা উচিত?
আমি জীবনে প্রতিটা ক্ষেত্রে দুটো রাস্তা আছে জুই। একটা রাস্তা হচ্ছে শর্টকাট, একটা রাস্তা হচ্ছে যেটা আপনি সময় বেশি নেবেন এবং পরিশ্রম করে তৈরি করবেন। কোনটা কোন পথে আপনি যাবেন সেটা আপনার উপর নির্ভর করে। যদি আপনি শর্টকাট চান সেই পথও আছে, সেই পথ আমি জানি না, কারণ আমি সেই পথে যাইনি, তবে ডেফিনেটলি শর্টকাট পথ আছে। আর যেটা লম্বা সময় লাগবে কিন্তু আপনাকে স্থায়িত্ব দেবে, তার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, আপনার মেধাকে কাজে লাগাতে হবে এবং যেটাতে আপনি ভালো। যেমন আমি হয়তো আপনারা আমার কথা পছন্দ করেন, আমার যুক্তি বিতর্ক পছন্দ করেন, হয়তো আমি কলাম ভালো লিখি, আমি বই লিখি, সেটাই আমার ইউএসপি। এখন আমি যদি গিয়ে মাঠে মারামারি করতে যাই, ওটা আমার ইউএসপি না, আমি ওটা পারবো না। সো আমি যেটা পারবো, প্রত্যেকের কোনো না কোনো ইউএসপি আছে, প্রত্যেকের কোনো না কোনো গুণ আছে, এবং সেটার চর্চা যদি সে করে, সেটা যেই ফিল্ডেই হোক সাফল্য আসবে। আপনার ইউএসপি কোনটা, এটা আপনাকে খুঁজে বের করতে হবে।
একজন ভালো রাজনীতিবিদের মাঝে আপনি কোন কোন বৈশিষ্ট্যগুলো খুঁজে পান?
এক হচ্ছে মানুষের প্রতি তার দরদ থাকতে হবে, মায়া থাকতে হবে, কারণ এত বেশি মানুষ কেন্দ্রিক আপনার কাজ যে মানুষের প্রতি যদি আপনার ওই দরদটা না থাকে, আপনার পক্ষে রাজনীতি করাটা খুব ডিফিকাল্ট হবে। আর করতে পারেন, নিজের ভাগ্য হয়তো পরিবর্তন করতে পারবেন, তবে আপনার কাজের দ্বারা কোনো কিছু পরিবর্তিত হবে না। দুই হচ্ছে আপনার সততা থাকতে হবে। আপনি যদি এখন রাজনীতিকে ব্যবসা বানায় ফেলেন, ফেলতে পারেন, কিন্তু রাজনীতিবিদ আর হতে পারবেন না আপনি, রাজনীতি আপনার ব্যবসা হিসেবেই থাকবে। তিন হচ্ছে মানুষের প্রতি প্রেম, দেশপ্রেম, সততা এবং নিষ্ঠা। আর আপনি যেই জায়গাটাতে ভালো, আপনি যদি ভালো অর্গানাইজার হন, আপনি সেটাতে ফোকাস করেন। আপনি যদি এখন মেধার ভিত্তিক যে রাজনীতি নতুন এসছে, যেটাকে আমরা ডিজিটাল মাঠ বলি, আপনি যদি সেখানে কন্ট্রিবিউট করতে পারেন, আপনার পড়াশোনা, আপনার জানাশোনা যদি সেরকম হয়, আপনি সেখানে কন্ট্রিবিউট করেন। আপনি যেটাতে পারবেন, যে জায়গাটাতে আপনি মানে কাজ করে কমফোর্টেবল এবং আপনি ভালো করতে পারবেন, আপনি সেই দিকে মনোযোগ দেন। সো আমার ভাগ্যে যদি অকল্যাণ থাকে এবং এটা যদি উপর থেকে অনুমোদিত হয়ে আসে, এটা হবে এক। আর দুই হলো সাহস। আমি পারিবারিক সূত্রেই পেয়েছি। আমার বাবা অসম্ভব রকম সাহসী মানুষ ছিলেন এবং সবসময় মানে একটা কথা মানে আমাদের কানে আসতো যে ওনার ওনার ব্যাকিংটা কি, ওনার এত সাহস কিভাবে। উনি আইয়ুব বিরোধী আন্দোলন বলেন, উনি পাকিস্তানের মানে স্বৈর শাসকদের বিরুদ্ধে আন্দোলন বলেন, আপনি এরশাদের বিরুদ্ধে আন্দোলন বলেন, এই সকল জায়গায় ওনার যে ভূমিকা, অনেকেই প্রশ্ন করতো যে এই সাহসের উৎসটা কি। এটা আসলে আমার পারিবারিকভাবেই পাওয়া আমার মনে হয়।
অনেকেই বলে সেই সময়টাই আসলে বিশেষ বাহিনীর এক ধরনের হুমকি ধামকি ছিল, সেই জায়গা থেকে মনের ভেতরে ভয় কাজ করতো না যে আপনি জেলে যেতে পারেন, গুম হয়ে যেতে পারেন?
না, আমার ভয় করে নাই। আমি আচ্ছা দেখুন, আমি তো এখনো একা চলাফেরা করি, আল্লাহ তো ওইটাই আমার ভাগ্যে রেখেছেন, আমি একাই চলি। তো আমার নিরাপত্তার দায়িত্ব তো কেবলমাত্রই আল্লাহর। এতবার বলা হচ্ছে যে নির্বাচনের একটি তারিখ বা একটা রোড ম্যাপ, তারিখও দরকার, একটা রোড ম্যাপ দিন। সরকার অনড়, তারা রোড ম্যাপ দিচ্ছে না, দেবেও না, because তারা ওই যে মজা পেয়ে গেছে ক্ষমতায় থাকা,
এবার আমরা দেখছি যে ডিসেম্বরের নির্বাচনের দাবিতে বিএনপি অনড় অবস্থানে রয়েছে। ঈদের পরের রাজনীতির মেরুকরণটা কি হতে যাচ্ছে? বিএনপি কি হার্ডলাইনে যাবে?
বিএনপিকে যদি বাধ্য করা হয় তাহলে বিএনপি তো হার্ডলাইনে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই বিএনপির হাতে। তবে একই সঙ্গে সরকারকে এটাও বুঝতে হবে যে নির্বাচন কেবলমাত্র বিএনপি বা রাজনৈতিক দলগুলো চাইছে তাই নয়, এই নির্বাচন কিন্তু অর্থনীতি নিয়ে যারা কাজ করেন তারা চাইছেন, ব্যবসায়ীরা চাইছে, বিনিয়োগ বন্ধ হয়ে আছে বাংলাদেশে, আমাদের সেনাবাহিনী নির্বাচনের কথা বলছে, আমরা কিন্তু সব জায়গা থেকেই নির্বাচনের কথা শুনছি। সো সরকার যদি এটা না বুঝতে পারে, সরকারকে এর মাসুল।
আমরা দেখলাম সাম্প্রতিক সময়ে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস যেমনটি জানালেন যে মানবিক করিডোর বিষয়ে বাংলাদেশের সাথে কোনো আলোচনাই হয়নি। তাহলে মানবিক করিডোর নিয়ে এত বিতর্ক রাজনৈতিক মহলে আমরা কেন দেখলাম?
এখানে সরকারের অস্বচ্ছতা, জবাবদিহিহীনতা, সরকারের গোপনে রাষ্ট্রের ভাগ্য নিয়ে খেলবার প্রচেষ্টা, সকল কিছুই দৃশ্যমান। আপনি দেখুন, করিডোর নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে প্রেস সচিবের কথার মিল নাই, প্রেস সচিবের সঙ্গে নিরাপত্তা উপদেষ্টার কথার কোনো মিল নাই। কেউ বলছেন হিউম্যান প্যাসেজ, কেউ বলছেন চ্যানেল, কেউ বলছেন করিডোর। তো এটা তো আমরা খুব পরিষ্কার না সরকার আসলে কি করতে চেয়েছিল বা এখনো সরকার কি করতে চাইছে। এটা তো সরকারের দায়িত্ব দেশের মানুষের কাছে বিষয়গুলো পরিষ্কার করা, সরকার তো সেটা করেনি।
সরকার বলছে তাদের অন্যতম লক্ষ্য হচ্ছে সংস্কার করা। আমরা দেখলাম যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ে আলোচনাও চললো, কিন্তু সংস্কার নিয়ে রাজনীতিবিদরা বা রাজনৈতিক দলগুলো কতটা আশাবাদী হতে পারছে এই মুহূর্তে?
আমি কি করে আশাবাদী হই জুই? দেখুন, আমাদের সমকাল একটি রিপোর্ট কয়েকদিন আগে প্রকাশ করেছে, সেখানে বললো একশো একুশটা সংস্কার, যেটার ব্যাপারে কোনো রাজনৈতিক দলের দ্বিমত নেই।
এই মুহূর্তে রাজনৈতিক বাস্তবতা আমরা যেমনটি দেখছি যে আওয়ামিলীগ রাজনীতির মাঠে একেবারেই নিষ্ক্রিয়, সেই জায়গা থেকে বিএনপি শক্তিশালী দল এবং ত্রয়োদশ নির্বাচনে বিএনপি জয়ী হবে এমনটাই সবাই ধারণা করছে। কিন্তু যে প্রশ্নটি আসে যে বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো দল কি আছে?
এক্স্যাক্টলি তাই। দেখুন, গণ অভ্যুত্থানের পর যে দলটি গঠিত হয়েছিল তার উপর মানুষের যথেষ্ট আশা ছিল। আমরা এমন বহু মানুষকে জানি যারা বলেছিল না, দ্বিদলীয় ব্যবস্থার বাইরে গিয়ে তৃতীয় আরেকটি শক্তিশালী ধারা হয়তো তৈরি হবে, কিন্তু তারা নিজেরাই এমনভাবে নানান দুষ্কর্মের সঙ্গে যুক্ত হয়ে যা মানুষের আশা এতটাই মানে ধূলিসাৎ করেছে যে এখন তাদের সমাবেশে তাদের যদি একটা মানে জমায়েত করতে হয়, জামাত, ইসলামী আন্দোলন, হেফাজত ছাড়া তাদের এখানে দুটো মানুষও আসে না।